আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেসা কিতাব। কিতাবটি আপনারা দেখবেন সম্পূর্ণ চন্দন কাঠের উপরে প্রাচীন একটি পাওয়ারফুল কিতাব। এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন মন্ত্র কি বা মন্ত্র কেন পড়া হয়, প্রয়োজনীয় তন্ত্রমন্ত্রর কথা, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, জিন সাধনা করা সহ সকল ধরনের কাজ, মন্ত্র, হায়দারী মন্ত্র, বশীকরণ মন্ত্র, সকল ধরনের পাওয়ারফুল কাজ, পরীক্ষিত কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। যারা নতুন কবিরাজি শিখতে চাচ্ছেন বা প্রাচীন একটি পাওয়ারফুল কিতাব নেবেন, অবশ্যই আপনি এই সতী লজ্জাতুন্নেসা হায়দারী মন্ত্রের কিতাব নেবেন। এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন পাওয়ারফুল কাজ, যা তিন দিনের মধ্যে আপনি সমাধান করতে পারবেন। একুশ দিনের মধ্যে জিন সাধনা, শত্রুকে চিরতরে খতম করা, এরপরে অগ্নিবাণ চালন করা, বিবাহতে রাজি করানো, বশীকরণ কাজ, মহাবশীকরণ করা, যৌন মিলন কাজ, ভূত হাজির করা, চালানি মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। বশীকরণ মিলন নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। স্ত্রীকে বশীভূত করার মন্ত্র, জিন চালান করা, মিশরীয় নকশা, জিন ভূতের আসর, কালো জাদু নষ্ট করা, দূর দেশের খবর জানার মন্ত্র, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার কাজ এবং প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র বা মন্ত্র কেন পড়া হয় বিস্তারিত আলোচনা। সম্মানিত দর্শক শ্রোতা, আর আমাদের থেকে এই প্রাচীন কিতাবটি অর্ডার করলেই আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, এবং আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনাকে লাইফ টাইম সাপোর্ট দেওয়া হবে এবং কিতাব জাগ্রত করে দেওয়া হবে। তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। তো সকলে ভালো থাকেন। যারা কিতাব অর্ডার করবেন এই প্রাচীন কিতাবটি দ্রুত অর্ডার করুন। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।